আজকে বেলা আমার গায়ে হলুদ, কোনো লোকজন নাই, নাচ নাই, গান নাই, আনন্দ নাই। এইটা গায়ে হলুদ কয়? কেউ কি আইব না আমার হলুদ মাখতে? হায় হায়, কি লেগে একলা একলা বয়ে রইছি। ইস, কই গায়ে হলুদ? আরে কে আছেন? আমারে কি কেউ গায়ে হলুদ দিবেন না? বয়ে রইছি একলা একলা। আরে কই গান নাচ গান আনন্দ ফুর্তি করবো গায়ে হলুদে?
আয় এই শুন, একটা কথা বলি।
বল।
আমরা তো দুলাভাইয়ের বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে যাইতাছি না?
হুম, যাইতেছি।
দুলাভাইরে আমরা নিজের হাতে গায়ে হলুদ দিব, দুলাভাইয়ের বাড়ির আত্মীয় স্বজন দিয়ে দিব না, কি বলো?
আর শুন, খালি শুধু মেয়েদের দিমু, নাচবো গাইবো আল্লাহ
আচ্ছা, আরে থাম, হলুদের লগে একটু মরিচের বাটাও মিশাম, কি কস?
আমার কিন্তু কই বোনটা আছে না, আমার আখি বোনটা হেব্বি গান গাইতে পারে আর হেব্বি নাচতে পারে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা।
মনে হয় তোরা পারস না, তোরা বেশি পারস না।
হুম, আর পানি দেখে ফটর ফটর করে।
আচ্ছা, এত টেনশন করিস না।
আই চল।
এখন শোন, আমরা যে প্ল্যান করছি এই প্ল্যান যদি কেউ ভুলও না জানে, ঠিক আছে?
শোন, আমরা কিন্তু সেখানে সেই মাস্তি করবো, আমার কথা কিন্তু মনে রাখতে শুনবো।
হুম, আসল
শোন, বিয়ে কি জন্য? আরে এত সুন্দর করে সাজগোজ করলাম, দামি দামি গয়না পরলাম, তো মাস্তি করার জন্য, এনজয় করার জন্য। আর ওইখানে কেউ কারোর জন্য রাগারাগি করবে না, যার যেমনি মন চায় বিয়ে নিয়ে আমোদ ফুর্তি করবা।
শুন শুন, আমি কিন্তু সেই গানটাতে নাচবো, কমলা নৃত্য করে তমকি তমকি,
I দেখ, এখনই তাল উঠে
আই সাংঘাতিক।
ঠিক আছে?
গেছে।
হ্যাঁ চল।
চল।
কি যে করি,
কি দোস্ত, একা একা কি করো?
আরে একা একা আমার বয় থুয়া ওরা ভিতরে সব গিয়ে বয়ে রইছে, কষে এটা গায়ে হলুদ, আমার একলা একলা বয় থুইয়া নাচ নাই, গান নাই, আনন্দ নাই, ফুর্তি নাই, এটা গায়ে হলুদ হইলো?
আরে দোস্ত তুমি চিন্তা করো না, এখন আমরা আসছি না, নাচ হবে, গান হবে, সবকিছু হবে।
কই তাড়াতাড়ি কর দোষ। আহ, একা একা বসে থাকলে তো আর ভাল লাগে না।
দুলাভাই
দুলা ভাই,
ওই
দুলাভাই ও আমার দুলাভাই, চলো
এই যে দেখো সবাই চলে আসছে।
আল্লাহ, তুমি আমার মোহের দিক খুলে তাকাইছো।
এই আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপা তুই ওই দিক দিয়ে দাঁড়া।
দুলা ভাই,
দুলা ভাই, ও
দুলাভাই কেমন আছো?
দুলা ভাই আপনি টেনশন করেন না, আমরা চলে আসছি, আপনাকে হলুদ দেব।
দুলা ভাই,
আহা, এই দুলাভাই তো শরীরে খালি সুরসুরি।
দুলা ভাই আপনি বাবা কান্দতেছেন, হলুদ দেওয়ার মানুষ না দিকে, আমরা চলে আসছি, আপনি হলুদ দিব, মরিচ দিব, লবণ দিব, সব দিব।
এতক্ষণ তোমরা কই আছিলা? এতক্ষণ কই আছিলা? আহারে, একা একা বয়ে রইছি।
আরে রাস্তায় কত জ্যাম, আসতে সময় লাগে না।
হ্যাঁ, হাই হাই,
দেখতো দোস্ত, আমরাও আসছি, এই যে তোমার শালিরাও চলে আসছে।
ওটা কি বিয়াই নাকি?
হ্যাঁ
আরে বিয়াই তো।
হ্যাঁ তাই তো মনে হয়।
ভালো আছে?
এই তো আছি আর কি, আপনাদের দেখে আরো বেশি ভালো হয়ে গেছে।
এই তুই বুঝছ না, বিয়ে কিন্তু একটা শর্ট, ঠিক আছে নি?
হ্যাঁ,
যেমন আমার তো একটা আছে, এজন্য তোর হয়ে গেছে।
তুই এত এত কথা বলছিস, এত দুলা ভাই তো এই হলুদ দিবি না?
হ্যাঁ,
আ দিব তো, আগে দুলাভাইয়ের লগে একটু রোমান্টিক কইরা লই, মস্তি কইরা লই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুলা ভাই গান বাজনা কই?
এই
গান বাজনা তো তোমরা করবা, আমি তো
আরে বিয়ে না থাকতে টেনশন কি, তোরা শুরু কর, আমি হলুদ মাখি।
শুরু করে দাও, শুরু করে দাও।
যা না একটু যা, বিয়ে গেল একটু রোমান্টিক।
ও রসের বিয়াই রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, কথা দাও আমায় তোমার সঙ্গে নিয়ে যাবা।
আর কয়দিন ঘুরাবি?
ও
আচ্ছা
অবশ্যই সঙ্গে নেব।
বিয়াই
শোন, এত কথা কইস না তো, দুলাভাইয়ের হলুদের টাইম হয়ে গেছে।
খারা খারা, এই বিয়াই আপনি এই পাশে আসেন তো, এই পাশে দাঁড়ান।
এই হলুদ মাখাই চল। ওরে বাবা রে, আরে
ভাই লিখেছে ভাই
এই দেখে রাখিস।
বাবা দেখে রাখো মানে
দোস্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুলা ভাই কেমন শালিক রাতে হলুদ
হ্যাঁ আহ
দেখি একটু
দিতেছেন, কেমন লাগতেছে?
আহা আহা, অনেক মজা লাগতাছে।
আহা,
আহ দাও দাও, আরো সুন্দর
এই বিয়াই গাও লাগবে নাকি?
বিয়ারেও লাগায়।
আমাকেও দিবেন না?
সুন্দর করে দাও।
আরে লাগাইতে
দিব নাকি?
ও হো হো, নরম হাতের ছোঁয়া।
আরে এমন করেন কে বিয়ে?
আমরা লাগাই দিই
আহ
না আমি লাগাবো আমার বিয়ের দিন।
আরে দামান বউরে শুনেন দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই আম গলায় একটা গান আছে বুঝছেন?
আরে দোস্ত, তোরা পরে লাগাস না দোস্ত, আমার হালির আগে লাগাক। হ্যাঁ
না মেকআপটাকে নষ্ট করে দেবো।
না না
আও দামান বউরের কথা খাওরে বাটার
মেকআপ নষ্ট
এভাবে কোনো
পান, যাবার কথা কাও যদি খাইতে রাখমু কান।
হ্যাঁ আহা
দুলা ভাই বউ দামান
কান দামান বো দামান বো
হ্যাঁ
বউ, কেমন দুলা ভাই?
দামান বো দামান বো।
আহা, কান গানটা তো সুন্দর, কানে
দুলা ভাই গানটা কেমন?
ভালো করে গাও।
ধরো, ওটা তো সুন্দর লাগলো না।
আচ্ছা শোনো, গানটা একটু ভালো করে গাও।
সুন্দর লাগলো না?
আহারে,
এই আপনার কথা গান গেলে আমার দুলা ভাইয়ের গান শুনেছেন কি?
তো আমরা নাচ দেখবো, তো আপনারা কথা কমো না।
আপনার কথা শুনে দুলা ভাই
হ্যাঁ
এই থাক, মেহেন্দি দিস না।
এই হলুদ দেশ না কে দুলা ভাই?
তোমরা বুঝলাম না, খালি মুখ দিয়ে ফটর ফটর করো, গান তো গাইতে পারতেছো না।
এই তোরা হলুদ দে। দুলাভাই হাত সোজা করেন।
একটু ভালো করে গান গাও, একটু গান শুনি।
ওরে আমার দোস্ত শেষ করে ফেলতেছে মাইজিয়া।
দাও দাও।
দুলা ভাই আরেকটা গান গামো।
হ্যাঁ হ্যাঁ, গাও গাও গাও।
দুলা ভাই দুলা ভাই ও আমার দুলা ভাই চলো না সিনেমা দেখতে যাই,
হ্যাঁ
যাই সিনেমার নাম
সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
তোমাকে চাই দোলাভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
আজকে
আ দুলা ভাই
হেই হেই, হায় হায়,
বিয়ে বাড়ি এখানে শেষ করে লাইস, আফার আর বিয়ে গায়ে হলুদ দেওয়া লাগবে না।
আর যতক্ষণ মন চায় তোমরা গায়ে হলুদ মাখতে থাকো আমারে।
তোরা হলুদ মাখ, আমি একটু
গায়ে
তোরা
মেহেদিটা দিয়ে নি।
হলুদে
এরকম করস কে? বিয়া কি প্রতিদিন হয়?
কি জানি
আচ্ছা আচ্ছা, তোমরা কি ওই যে নয়া দামান গানটা পারো?
ঠিক আছে, তোরা গায়ে হলুদ দে না, আমি মেহেদিটা দিয়ে নি।
নয়া দামান গানটা গাও তো তিনজন একসাথে।
তো গাইছি একবার।
না আবার গাও, আবার গাও, ভালো করে গাও।
আও দামান
আহা
হ্যাঁ হ্যাঁ,
বউরে কথা খাওরে বাটারে পান, যাইবার কথা কাও যদি কাইতে রাখমু কান, দামান বউ দামান বউ।
গাও যদি কাইটা রাখুম কান। হ্যাঁ হ্যাঁ,
এ আমার কষ্ট লাগে তোরা গালা
আহা আহ
কি এক বিয়ানি পারে, দ্বিতীয় বিয়ান পারে না?
এত তাড়াতাড়ি কষ লাগছে, আবার মজা করবার চাস?
আহ হ্যাঁ, দাও দাও দাও, তোমরা যত মন চায় দিতে থাকো আমারে।
কি দে মেহেন্দি দে দে সুন্দর করে দে। এ আপনার হাতে একটা অক্ষর লিখে দিস.
আহ আহ
মাইরে
আচ্ছা
দেওয়ার লাগে তো
আমার
দিচ্ছি।
আইছি।
লাগাও লাগাও আমারে আজকে, তোমরা মন মতো লাগাও।
দোস্তটার আজকে খবর আছে, শেষ।
হ্যাঁ আহা আহ
দুলা ভাই আপনার
হ্যাঁ দুলাভাই হাত এমনি রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এমনি রাখেন।
আরে আরে তোমাকে ডলাডলিতে, তোমাকে ডলাডলিতে আমি সব
এই তো দেখেন কি করছেন, ছেড়ে বেড়াই লাইছেন।
এ দুলা ভাই আপনি কয়দিন ধরে গোসল করেন না?
ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় কি?
হ্যাঁ শরীরে কি ময়লা একটু হলুদ লাগতেছে না ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
দুলাভাই খারাপ তো কয় নাই।
হ্যাঁ
শীতকাল না, এর লেগে দুলাভাই গোসল করে না তোমার দুলাভাই।
দুলা ভাই
হ্যাঁ,
বিয়ান অনেক তো হলুদ মাখাইলেন আমার দোস্তরে, আজকে আমার মনে হয়েছে যে আমার দোস্তরে আপনারা তিনজন খাইয়াই হেলাইবেন, ঠিক আছে? তো যাক, এখন হলুদ মাখাইছেন, আমারও মাখাইছেন, আমার বিয়েতে সামনে আপনারাই মাখাইেন। তো এখন একটু দেখি নাচেন তো, দেখি কেমন পারেন।
বিয়াই যে কি কন, আমরা গাইতেও পারি নাচতেও পারি।
কিরে আমাদের বিয়ে কি কয়, আমরা বলে নাচতে পারি না, চল আমরা নাইচা দেখাই আমরা কি নাচতে পারি।
হ্যাঁ
কি দুলা ভাই ঠিক কইছি না আমরা নাচতে পারি না?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু নাইচা দেখাও আমাদের। তোমরা অনেক সুন্দর নাচতে পারো, এতক্ষণ যে ডলাডুলি আমার দিছ, হ্যাঁ নাচো একটু, নাচো একটু, নাচো। হ্যাঁ
আচ্ছা দুলা ভাই
খাড়া খাড়া এ বিয়াই, আমরা নাচতেও পারি গাইতেও
আরে কে কইছে পারো না, পারো তোমরা।
গাইতেও পারি।
পারি।
হ্যাঁ চলো
চল।
হুম।
যাও নাচো।
হ্যাঁ
ও ও দোস্ত,
আরে বিয়ে আপনারা বাদ রইলেন কেন আপনারা?
আরে বিয়াই আসেন আসেন, আপনারা আসেন।
ও আরে এরকমই তো চাইছিলাম আমার গায়ে হলুদে এত সুন্দর সুন্দর নাচ হইব, কত সুন্দর সুন্দর আমার শালিরা।
আরে দুলা ভাই,
হ্যাঁ
এই থাম থাম থাম, নাচ থামা।
আর নাচে দুলা ভাই, একটু নাচি।
হ্যাঁ আর নাচি কিসে একটু নাচি না,
এই থাম, এই আপনার গায়ে হলুদের সময় হয়ে গেছে, তাড়ান বাড়ি যাওয়া লাগবে না।
আদে তাহলে আবার আসা লাগবে। আয় দুলা ভাই চলেন।
দুলা ভাই চলেন, আপনি বাসায় দিয়ে যাই আমরা।
আরে মজাই তো লাগছিল। ইস কি সুন্দর সুন্দর শালি।
দুলা ভাই মজাটা নষ্ট করে দিচ্ছে।
আরে চলেন তো।
সময় নাই, বোঝে নাই, চল।
এই বিয়াই আপনারাই নাট নাচি না।
আর একটু নাচতাম।
তোর জন্য তো তাল নাই তো বাড়ি যাওয়া লাগবো,
দুলা ভাই শোনেন, আমরা তো গায়ে হলুদ দিয়ে গেছি, আর বুবুরে দিয়ে গায়ে হলুদ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
বিয়াই তাহলে এখন আসি, ঠিক আছে? পরে দেখা হইব নে।
সন্ধ্যায় তো আবার দেখা হবে।
হবে, আল্লাহ হাফেজ।
এই চল।
যাই বিদায় দুলা ভাই, যাই গে ভালো বিয়াইরা যাই গে।
আচ্ছা হ্যাঁ
এই চল তো, তোর খালি পিরিত।
দোস্ত, তোমাদের ওই শালিদের ভিতরে তিনটার ভিতরে তিনটারে ভাল লাগছে, কিন্তু একটারে বেশি ভাল লাগছে, ওই যে লাল শাড়ি।
হ্যাঁ দোষ, হ্যাঁ কোনটা দোষ? টেনশন করিস না, আমার বিয়েটা ভালো মতো হয়ে যাক, তোর ব্যবস্থা করুম না আমি।
তুমি থাকতে তো ভরসাই নাই। চলো তোমার ঘরে নিয়ে যাই।
বলি করে দিবি?
হ্যাঁ আহা,
হ্যাঁ কয় কি দোষ? ও ও।
এদিক দিয়ে আসেন।